কুয়াকাটা ধরা পড়ছে কাঁকড়ার রাজা, অর্থাৎ এত বড় কাঁকড়া জীবনে দেখিনি। যারা দেখছেন হেরা দেখতে না। এই কাঁকড়াটার ওজন দেড় কেজি, অর্থাৎ এই কুয়াকাটায় এই প্রথম মনে হয় দেড় কেজি ওজনের একটা কাঁকড়া ধরা পড়ছে। এটা কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে লেবুর বনে তিন নদীর মোহনায় ধরা পড়ছে এত বড় কাঁকড়া, বিশাল এক কাঁকড়া। কাঁকড়াটা দেখতে ভিড় জমে গেছে, অর্থাৎ পনেরোশো টাকায় এই কাঁকড়াটা বিক্রি হয়েছে। এই সাদ্দাম ভাই নামে এই লোকটা, সাদ্দাম ভাই, এই সাদ্দাম ভাই লোকটা তিনি কিনে নিয়েছে পর্যটকদের খাওয়ানোর জন্য। পর্যটকদের খাওয়ানোর জন্য কিন্তু এটা কিনে নিয়েছে তিনি দেড় হাজার টাকায়। দেড় হাজার টাকা কিনে তিনি কত টাকা বিক্রি করবে তাকে প্রশ্ন করলে তিনি উত্তর দেয় প্রায় আমি দুই হাজার টাকা বিক্রি করব এই কাঁকড়াটা। অর্থাৎ এই কাঁকড়াটা যিনি খাবেন তিনি দুই হাজার টাকা দিয়ে কিনে খাবেন। এটা সবচেয়ে বড় কাঁকড়া, এরকম কাঁকড়া উনি বলছে যে এত বড় কাঁকড়া আমি কয়েক বছরে পাই নাই। তবে এই এই কাঁকড়াটা দেখে তার পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর তিনি কিনে নিয়ে গেছে ডাকের মাধ্যমে। তবে মজার বিষয় হলো যে এত বড় কাঁকড়া আমার জীবনে আমি দেখিনি। আপনারা যদি খাইতে চান তাহলে কমেন্ট করেন, দেখতে পারেন এত বড় কাঁকড়াটা। এত বড় কাঁকড়া জীবনে যারা প্রথম দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করেন আর অন্যকে দেখাই দেন। এত বড় কাঁকড়া যদি আপনি মনে করেন জীবনে প্রথম দেখতে থাকেন তাহলে আপনি একটা মারহাবা কইয়ে একটা লিখে দেন বা লাইক দিয়ে দেন যে হয় এত বড় কাঁকড়া জীবনে প্রথম দেখছি। আর এই যে আমি দেখাইতে পারছি আপনারা, এই জন্য আপনা আপনাদের কাছে আমিও ভালো লাগছে। আপনারা দেখেন, দেখে দেখেন এত বড় কাঁকড়া। কাঁকড়া হচ্ছে এমন একটা সুস্বাদু খাবার, চিংড়ি মাছের মতোই খাইতে অনেক দারুণ টেস্টি, ওয়াও ইয়াম্মি ইয়াম্মি লাগে। এত বড় কাঁকড়া আসলে আমি যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি কিনে খাইতাম। আর যদি অনেক সুন্দর একটা কাঁকড়া আপনি দেখতে পারেন। আপনার কুয়াকাটা জিরো পয়েন্ট আইয়া সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে লেবুর বনে, লেবুর বনে তিনি আসলে মূলত এই কাঁকড়ার দোকানটা দেয়। এত বড় কাঁকড়া, এটা বলে পুরুষ কাঁকড়া। এই পুরুষ কাঁকড়াটা খাইতে কি মজা না লাগবে। এই পুরুষ কাঁকড়া পুরুষ কাঁকড়াটাই মূলত ধরা পড়ছে জালে, জেলেদের জালে। এত বড় কাঁকড়া, এত বড় কাঁকড়া আমি প্রথম দেখছি। এই বড় বড় ঠ্যাং, ওরে বাবা, এত বড় ঠ্যাং এই আটকায় রাখছে, এই কেমন তারা করবে খাইবে। দেখেন কত বড় কাঁকড়া, ওরে সুবহানাল্লাহ, এত বড় কাঁকড়া আমি প্রথম দেখছি, দেড় কেজি ওজনের। এটা আটকাইছে, ধরছে, বানছে, বাইন্দে এবার টান টেনে লইছে। দেখেন এই কেমন ওই যে ওই যে ছুটে গেলো, ওই যদি হাত পাশে কামড় দেয় না তাহলে হাত টাত কাটতে লই যাবে। এত বড় কাঁকড়া, এত বড় কাঁকড়া কাটতে দিলে কিন্তু আর রক্ষা নেই। এই পর্যটকটা বসে রয়েছে, পর্যটকটা বসে বসে দেখতেছে এবং খাইতেছে, খাবে, কিন্তু এখনও বিক্রি করা হয় নাই। এটা হয়তো দু একদিনে বিক্রি হয়ে যাবে তিনি বলছে। এবং লোকজন দেখতেছে, খাইতেছে, আইতেছে, দেখতেছে, ছবি তুলতেছে। এইগুলো আমিও দেখতে গেলাম, দেখতে যে ছবিটা তুলে লইয়াই পড়লাম। এত বড় কাঁকড়াটা, এত বড় কাঁকড়াটা প্রথম কুয়াকাটা আইসে, ও যখন শুনছি তখন সবাই দৌড়ে গেছে। দেড় কেজি ওজনের কাঁকড়া দেখে ভিড় পড়ে গেছে চারিদিকে। এবং এই জেলেটা মহত খুশি কিনে দেড় হাজারটা কিনে লইছে। লওয়ার পরে দৌড়ে আইয়ে তিনি হাঁক ডক দিয়ে ছবি টবি তুললে মোটামুটি ফেসবুকে ছাড়িয়ে দিয়ে গরম বানাই হেলেছে যে এত বড় কাঁকড়া প্রথম ধরা পড়ছে। তাই আমিও মোটামুটি দেখে টেকে দৌড়ে গেলাম, যে ছবি টবি তুললাম, ভিডিও করলাম, ভিডিও করে তো চলে এসেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন যে এইগুলো মূলত হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতে পারছি একটা ভিডিও করে, ভিডিওর মাধ্যমে আপনাদের বড় বড় কাঁকড়া দেখাইতে পারছি। আপনারা দেখেন কাঁকড়া।
একটু ঘুরান। হুম, ওকে, ধন্যবাদ।